আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন কতদিনে? প্রশ্নটি সবারই জানা দরকার। চলুন আজকের ভিডিওতে জানব আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন ঠিক কতদিনে। আল্লাহ তাআলা সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিসসালামকে, যার থেকেই সব মানুষের সৃষ্টি। এই সমুদয় সৃষ্টিতে রয়েছে আল্লাহর সুনিপুণ কলা কৌশল। কিন্তু এসব সৃষ্টিতে আল্লাহ তাআলা কি পরিমাণ সময় নিয়েছিলেন, কুরআন হাদিসে এ সম্পর্কে নির্দেশনাই বা কি? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের তিন স্থানে বিশেষভাবে আসমান জমিন সহ সব সৃষ্টির বর্ণনা দিয়েছেন। হাদিসের বর্ণনায়ও রয়েছে এসবের বিবরণ। তা হলো, তিনি সেই মহান সত্তা, জমিনে যা কিছু আছে সেসব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনসংযোগ করেছেন। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সব বিষয়ে অবহিত। সূরা বাকারা আয়াত উনত্রিশ। বলুন, তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে? আর তোমরা কি তার সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। সূরা হামিম সাজদা আয়াত নয়। তিনি পৃথিবীর উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, যাতে কল্যাণ নিহিত রেখেছেন, আর চার দিনের মধ্যে তাতে তার খাদ্যর ব্যবস্থা করেছেন। পূর্ণ হল জিজ্ঞাসুদের জন্য। সূরা হামিম সাজদা আয়াত দশ। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রপুঞ্জ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আস ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। সূরা হামিম সাজদা আয়াত এগারো। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সাত আকাশে পরিণত করে দিলেন, আর প্রত্যেক আকাশে তার আদেশ পাঠালেন। আমি কাছাকাছি আকাশকে প্রদীপমালা অর্থাৎ চাঁদ সূর্য দ্বারা শুভ শুভ সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা হামিম সাজদা আয়াত বারো।
তোমাদের সৃষ্টি অধিক কঠিন না আকাশের, যা তিনি নির্মাণ করেছেন? তিনি একে উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন। তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং এর সূর্যালোক প্রকাশ করেছেন, পৃথিবীর এর পরে বিস্তৃত করেছেন। তিনি এর মধ্য থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন। পাহাড় তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। সূরা নাজিয়াত আয়াত সাতাশ থেকে বত্রিশ। পৃথিবীর সৃষ্টির এসব অতি সুন্দর বর্ণনা ও রহস্য সম্পর্কে তাফসিরে ও হাদিসের ভাষ্য হল, হযরত আবদুল্লাহ বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রোববার থেকে মাখলুকের সৃষ্টি শুরু হয়, ঠিক দুই দিনে সৃষ্টি করা হয় জমিন। জমিনের সব জিনিস সৃষ্টি করা হয় দুই দিনে, আর দুই দিনে আসমান সৃষ্টি করা হয়। শুক্রবারের শেষাংশে আসমানের নির্মাণ কাজ শেষ হয়। সে সময় আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়, আর এ সময়টিতেই কেয়ামত সংঘটিত হবে। তাফসিরে ইবনে জারির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন যে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছেন শনিবার, পাহাড় সৃষ্টি করেছেন রোববার, বৃক্ষরাজি সোমবারে, খারাপ জিনিসগুলো সৃষ্টি করেছেন মঙ্গলবারে, আর আলো সৃষ্টি করেছেন বুধবারে, জীব জন্তু সৃষ্টি করেছেন বৃহস্পতিবার, আর হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন শুক্রবার আসরের নামাজের পর। সেই দিনের শেষ সময় আসরের নামাজের পর থেকে নিয়ে রাত পর্যন্ত। মুসলিম নাইত। কাজী সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, জগৎ সৃষ্টির আল্লাহ তাআলা ছয় দিন সময় নিয়েছিলেন। শুক্রবারে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির বাস্তবায়িত হয়েছে। সুতরাং সপ্তাহের সাত দিন ব্যাপী আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন। এ সৃষ্টির শুকরিয়া আদায় করা বান্দার একান্ত কর্তব্য। এখন প্রশ্ন হলো, তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সবকিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা। এই সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে কারো অংশীদারিত্ব নেই। তিনি নিরস্কর সর্বকিছুর স্রষ্টা। তবে তিনি সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এই নিয়ে কয়েকটি মতবাদ রয়েছে। কোনো বর্ণনায় পাওয়া যায় পানি সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে, আবার কোনোটিতে বলা হয় কলম আগে সৃষ্টি করা হয়েছে, আবার কোনোটিতে বলা হয় আরশের কথাও বলা আছে। ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন পানি, আরশ, কলম, তারপর আকাশ এবং পৃথিবী।
কুরআনুল কারীমের বর্ণনা অনুযায়ী আল্লাহর আরশ ছিল পানির উপর। এতে সবকিছুর মূলে পানির অস্তিত্বের কথাই পাওয়া যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৃষ্টির উপাদান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। প্রতি উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির কথা উল্লেখ করেছেন। এ থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন তার বান্দাদের ইবাদত করার জন্য এবং পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে কাজ করার জন্য। তিনি মানুষকে সৃষ্টি করেছেন যাতে তারা তার একত্ববাদে বিশ্বাস স্থাপন করে এবং তার আদেশ অনুযায়ী জীবনযাপন করে। এছাড়াও পৃথিবী সৃষ্টির মাধ্যমে তিনি তার সৃষ্টির বিভিন্ন নিদর্শন দেখিয়েছেন এবং মানুষকে তার মহিমা উপলব্ধি করার সুযোগ করে দিয়েছেন। জিন ও মানবজাতিকে আল্লাহ শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদত বলতে আল্লাহর দাসত্ব ও আনুগত্য করা এবং তার নির্দেশিত পথে জীবনযাপন করাকে বোঝায়। আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। প্রথমে তিনি হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং পরে তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং তারপর তাদের মাধ্যমে মানবজাতির বিস্তার লাভ করে এবং এই মানবজাতির মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে তার একাত্মবাদ করানোর জন্যই মানুষকে সৃষ্টি করেছেন। এরপর তাদের আল্লাহ মানুষকে নিজ হাতে সৃষ্টি করেছে এবং তার মধু রূহ ফুঁকে দিয়েছেন। ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যা দিয়েছেন এবং তার ইবাদতের জন্যই মূলত সৃষ্টি করেছেন।